হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবারই পছন্দের একটা রেসিপি নিয়ে আমি নিপু কামাল হাজির হয়েছে আপনাদের মাঝে, আর সেটি হলো পাতলা মসুরির ডাল। মসুরির ডাল পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমি এখানে দুইশো গ্রামের মতো মসুরির ডাল নিয়েছি। ডালটাকে ভালোভাবে কষলিয়ে ধুয়ে তারপরে এক পাতিল পানি সহকারে চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দুইটা রসুন কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম একটা লাল টুকটুকে টমেটো। টমেটোটা দিলে কালারও সুন্দর আসে আর ডালের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, সবশেষে দিয়ে দিব হাফ চামচের মতো সয়াবিন তেল। এই তেলটা দিলে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। একটু নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিয়ে অপেক্ষা করব ফুটানো পর্যন্ত। একটু ধৈর্য সহকারে দাঁড়িয়ে থাকতে হবে, তা না হলে ডাল ফুটে গিয়ে চুলায় পড়লে খুবই একটা বাজে অবস্থা হয়। এই যে আমি চুলার আগুনটা লো পর্যায়ে রেখে এক ঘন্টার জন্য চুলা রেখে দিলাম। এক ঘন্টা পর আমি ডালটাকে এখন ঘুটে নিব। আপনারা একটু খেয়াল করেন আমি কিভাবে ঘুটে নিতেছি। ডাল ঘুটার মধ্যেও হেরফের আছে। চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে সরিষার তেলের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। দুটি পেঁয়াজ আর তিনটি রসুন কুচি দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে ভেজে নেব। এই পেঁয়াজটা কোনোভাবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তিতে হয়ে যাবে আর আপনার ডালের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনার ডালের স্বাদ কিন্তু এই বাগারের মধ্যে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। যেদিন আমার বাসায় এরকম পাতলা ডাল রান্না হয় সেদিন একটু ভাত বেশি খাওয়া হয়, কারণ আমি এরকম পাতলা ডালের সাথে এই আলু ভর্তা বা শুটকি ভর্তা, শাক বা করলা ভাজি, মাছ ভাজি বা গরুর মাংস ভুনা, এরকম আইটেম রাখি, সেজন্য সবাই মজা করে খায়। আমরা কিন্তু সবাই কম বেশি ডাল রান্না করতে পারি, কিন্তু তারপরে এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে। তারপরও আপনারা যদি আমার রান্নাটা ফলো করে রান্না করেন, আমার মনে হয় আপনাদের বাসা ছোটো বড় সবাই এই ডালকে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বাগার দিয়ে আমি আবারও ডালটাকে ঘুটে নিতেছি, কারণ বাগার দিয়ে যত ঘুটবেন ডালের মজা কিন্তু তত বেশি হবে। এদিকে আমি ধনেপাতা ধুয়ে তারপরে কুচি করে নিতেছি। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে তারপরে আবারও ডালটাকে ফুটিয়ে নিলে আমার আজকের ডাল রান্নাটা একদমই রেডি। লবণটা আপনারা চেক করে নেবেন, আমি চেক করে আবারও একটু লবণ দিয়ে দিলাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো করে দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।